চারটে বিড়ালই বেঁচে
কোনটাকে খাওয়ালে?
দেখ জেম্মা খাচ্ছে,
এইটাকে মনে হয়।
জেম্মা খাচ্ছে নাকি?
না, এইটাকে খাও কাকিমা, এইটা মনে হয়।
খাওয়াচ্ছে। হ্যাঁ,
না খা,
এদিকে ভিডিওটা করছিস, আমার পাঠাবি।
তুমি ধরেছো কেন?
ডপার হলে
এইরকম করে ধরো তাহলে কাকিমা তুলতে
আরে ডপার কিনে নিয়ে আয়।
এখন রাখবো না, হ্যাঁ ব্যাপারই
নিয়ে আসবে। দাঁড়াও, আগে খাইয়ে দিই। দেখি
জেম্মা সুন্দরই খাচ্ছে ঘাড়
আনবো আমি, দু চারবার খাওয়াই, কি করবো? আছে বেঁচে থাকলে আমি তো একটু দেখবো, বড় হলে তো যে যেখানে যাক যাবে।
একটু কাজ করো না, করলে তাহলে তুলতে সুবিধা হবে।
চুপ করে আছে।
চামচটাকে
এদের চুবড়ি চাপা দিয়ে রেখে দিলে।
ওই দেখ পক পক করে খাচ্ছে, খিদে পাবে রে।
খাচ্ছে তো।
কাল পরশু দিন থেকে তো খাইনি।
চোখ ফুটে গেছে।
হ্যাঁ, চোখ ফুটেছে,
কই?
হ্যাঁ, এই তো হালকা ফুটেছে।
এই তো চোখ ফুটেছে।
এই যে এদের যদি না খেতে দেয় হতো মারা যেত বলো।
তার মানে আজকেই ফুটে যাবে। আজকেই মারা যাবে।
দেখলো বলে তাই কাকিমা আজকে
আওয়াজ করছে তো।
ও খিদে পেয়েছে
কোথায়
সেই
বলে
গেলি?
লালটাকে দে, লালটাকে দে।
হয়েছে।
এইটা কেন?
কোনটা কোনটা লালটা?
লাল সাদা।
হ্যাঁ,
কি জানি কোনটা একটা পায় না কি জানি, একটু কাজ করো।
এই কালো তিনটেকে বোঝা মুশকিল আছে।
এইটা কালো, এটাকে দূর করে দিবি। এই দুটো এই সেই কালোর মতো হবে।
ও সব আমি বিক্রি করে দেবো, বড় হোক।
ওই তো এর চোখ ফুটে গেছে গো একটা।
হ্যাঁ, তোমায় বলছি তো তাই।
এই সরে যা।
এই, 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 কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
ভিডিও করছে।
এইটা বেশি খিলবে
কি গুলগুলি।
ওটা মানে লাস্ট হয়েছে।
না না, ওর ঘাড়ের উপরে সবাই এরা উঠে পড়ছে। কালো গুলো খুব সিয়ানা। মা কোথায় গেল? আর একটা কোথায় গেল?
হয়তো। আচ্ছা, সবগুলো খাইয়েছি নাকি একটা কি দুবার খাইয়েছি?
হ্যাঁ, না না সবাই খেয়ে।
একটাকেই দুবার খাইয়েছে।
মা যদি তুমি একটাকে ধরে রাখতে, জেম্মা যাদের খাইয়ে দিচ্ছে তুমি সরিয়ে রাখলে ভালো হতো।
হ্যাঁ, হয়তো কেউ না খেতে পেলে।
কালোকে আর একবার একবার একটু একটু দিয়ে দিয়ে একটু কাজ করো।
ওই তুই থাম, হবে, দাঁড়া, দুষ্টু হয়ে যাক তারপর দেখবি।
দাঁড়া না পুকু।
এই দুষ্টু ডাকছে,
বাবান দেখবি এখানে কি সুন্দর ভিডিও হচ্ছে।
কি কিউট রে।
কই দেখ এইটা খাইছে, এইটাকে
এটাকে ধরো কাকিমা।
হ্যাঁ, এইটাকে খাও, এইটাকে খাইয়েছো।
হুম, এই পুকু সরে।
মনে করে রাখবি।
হ্যাঁ হ্যাঁ, এইটাকে ও মা ছেড়ে দিলে কেন? এটাকে খাওয়াইলে।
গায়ে গায়ে উঠে পড়ছে। দেখ কেমন করছে, দেখলো সবাই।
সবাই ভিডিও করছে।